নির্মম পরিহাস আজকে শেখ হাসিনা পালিয়ে গেছে উনি দেশে আসবেন কিনা সেটি নিয়েও আজকে আমাদের মনে সন্দেহ আছে এবং আসলে দেশের মানুষের প্রত্যেকটি মানুষের রক্তের বিচার তার হবে সংগ্রামী নেতৃবৃন্দ গতকালকে আপনারা দেখেছেন আমাদের দল দলের মহাসচিব বিএনপির প্রবীণ এবং নবীনের সংমিশ্রণে আমাদের সারা বাংলাদেশে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনের প্রার্থীতা ঘোষণা করেছেন ধানের এবং আপনারা দেখেছেন সেখানে অনেক আমাদের মতো তরুণদের জায়গা করে দিয়েছেন আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে একটি কথা অবশ্যই বলতে হয় যা বাংলাদেশের মানুষ বিগত আঠেরো বছরে যেই স্বপ্নটি মনে লালন করেছে যে একটি দায়বদ্ধ একটি স্বচ্ছ সরকার প্রতিষ্ঠা হবে বাংলাদেশের প্রত্যেকটা আসনের আসন ভিত্তিক যে পরিকল্পনা নেওয়া দরকার যেইভাবে তারা বিগত আঠারো বছর যাবত অবহেলিত ছিল সেই বিষয়ে প্রত্যেকটা আসনে বিএনপির মনোনীত প্রার্থীরা মন দিয়ে কাজ করবেন মানুষের আশা প্রত্যাশা পূরণ করার চেষ্টা করবেন আমাদের মাঝে অভিভাবক আছেন আমাদের ঢাকা আট থেকে যিনি বারবার নির্বাচিত হয়েছেন মেয়র হয়েছেন মন্ত্রী হয়েছেন আমাদের অভিভাবক জনাব মির্জা আব্বাস এবং আমাদের মাঝে উপস্থিত ঢাকা ছয় থেকে মনোনীত বিএনপির মনোনীত প্রার্থী আমার ছোট ভাই জনাব ইশরাক হোসেন আমরা নতুন যারা আছি আমরা আমাদের প্রবীণদের দেখানো পথে হাঁটব আমরা মানুষের স্বপ্ন পূরণে রাত দিন পরিশ্রম করে যাব। আমরা বিগত আঠেরো বছর আমাদের জীবনের ঝুঁকি নিয়ে লড়াই সংগ্রাম করেছি দেশের মানুষের আস্থা অর্জন করতে পেরেছি তাই আমরা আজকে বলতে চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী বাংলাদেশে নতুন করে যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন যে সংকল্প বিএনপি দেখিয়েছে বিএনপি কথা বলছে সেটি পূরণে আমরা দায়বদ্ধ থাকব। এবং আমরা সেটি পূরণে রাত দিন পরিশ্রম করে যাব বক্তব্য আমি আর বাড়াতে চাই না আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি আমি আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে এবং আমাদের প্রিয় নেতা আমাদের অভিভাবক মোহর জনাব সাদিক হোসেন খোকার আত্মার মাকফেরাত কামন করি আল্লাহ পাক রাবুল আলমিন যাতে জান্নাতবাসী